আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। খুবই খুশি সংবাদ, মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে কোটি রুপির বেশি অনুদান। আপনারা ইতিমধ্যে ফেসবুকে বা বা ইউটিউবে, টুইটারে ভিডিওগুলো ভাইরাল হতে দেখছেন যে হাজার হাজার মানুষ অনুদান দিচ্ছে, মানে টাকা দিচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য রাখা অনুদান বক্সগুলোতে জমা পড়ছে বিপুল পরিমাণ অর্থ। এখন পর্যন্ত চারটি বাক্স ও অনলাইন অনুদান মিলিয়ে পাওয়া গেছে এক কোটি তিরিশ লাখ রুপিরও বেশি। বাকি সাতটি বক্সের টাকা গণনা এখনও চলছে। গত শনিবার বাবরি মসজিদ মসজিদ ধ্বংসের দিনে মুর্শিদাবাদের রেজিনগরে এই মসজিদের ভিত্তিপ্রস্তর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। অনুষ্ঠানে অনুষ্ঠান স্থলে অনুদান সংগ্রহের জন্য এগারোটি স্টিলের বক্স রাখা হয়েছিল। হাজারো মানুষ সেদিন মসজিদে নির্মাণ মসজিদ নির্মাণের জন্য মুক্ত হস্তে দান করেন। রোববার এগারোটি বাক্সের মধ্যে চারটি খোলা হয়। আয়োজকেরা জানিয়েছেন, সারা দিন গণনা শেষে এই চারটি বাক্স থেকে সাঁইত্রিশ লাখ তেত্রিশ হাজার রুপি পাওয়া গেছে। এছাড়াও অনলাইনে কিউআর কোড স্ক্যানিং করে পাওয়া গেছে আরও তিরানব্বই লাখ রুপি। গণনার কাজে মেশিন ব্যবহার করা হচ্ছে। সোমবার বিকেলে থেকে বাকি সাতটি বাক্স খোলা ও গণনার কাজ শুরু হয়েছে। অর্থাৎ গতকালকে আবার বাকিগুলো গণনা শুরু হয়েছে। আজকে এগুলোর বিস্তারিত তথ্য পাওয়া যাবে। ধারণা করা হচ্ছে এই বাক্সগুলো থেকে বড় অঙ্কের অর্থ পাওয়া যাবে। এ বিষয়ে হুমায়ুন কবির বলেন, এই বাবরি মসজিদ তৈরি করতে তিন বছর সময় লাগবে, এই জন্য অর্থের অভাব হবে না জানিয়ে তিনি বলেন, দ্রুত দূরান্তের হাজারো ভক্ত এই বাবরি মসজিদের জন্য উদার হস্তে দান করার প্রতিশ্রুতি দিয়েছেন। একজন ভক্ত একাই আশি কোটি রুপি অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। মসজিদটি নির্মাণ করা হচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা ও রেজিনগরের সংযোগ স্থলে জাতীয় সড়কের পাশে। এর নির্মাণ কাজ বন্ধ করতে কলকাতা হাইকোর্টে একটি মামলা হলেও আদালত তাতে হস্তক্ষেপ করেননি। আইনি বাধা কেটে যাওয়ার পরই শনিবার আনুষ্ঠানিকভাবে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। জানা গেছে, মূল মসজিদটি তিন তিন কাঠা জমির উপর নির্মিত হতে হবে। এছাড়া মসজিদ চত্বরের পঁচিশ কাঠা জমিতে একটি হাসপাতাল ও একটি বিশ্ববিদ্যালয় তৈরির পরিকল্পনা রয়েছে। মসজিদটি ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সৌদি আরব থেকে কয়েকজন আলেম উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আসা প্রায় চল্লিশ হাজার মুসল্লির জন্য শাহী বিরিয়ানি আয়োজন করা হয়। মূল নির্মাণ স্থল থেকে এক এক কিলোমিটার দূরে বেচু বেচুলিয়া এই মসজিদের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হয়। তো বুঝতে পারতেছেন। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যা শহরে বাবরি মসজিদ ধ্বংস করে ফেলে কট্টর হিন্দুবাদী সমর্থকেরা। ষোড়শ শতকে নির্মাণ নির্মিত মসজিদটি ধ্বংস করার সময় সেখানে সেদিন বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এখন আবার পুনরায় বাবরি মসজিদ আরেক জায়গায় হতে যাচ্ছে। পুরোটা তো শুনলেনই ভিডিওতে, তো কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আবার যদি পারেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।